সম্প্রতি টাইম ম্যাগাজিন প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একশো জন ব্যক্তির তালিকা। এবার সেই তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের নোবেল বিজয়ী ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস। বিশ্ব রাজনীতির এই গুরুত্বপূর্ণ তালিকায় ইউনূসের সঙ্গে রয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার_স্টারমার, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প এবং প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের মতো বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বরা। টাইম ম্যাগাজিনে ডক্টর ইউনূসকে নিয়ে একটি প্রশংসামূলক নোট লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি_ক্লিনটন। তিনি লিখেন, গত বছর ছাত্র জনতার নেতৃত্বাধীন এক অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রীর পতনের পর একজন পরিচিত নেতা জনগণকে গণতন্ত্রের দিকে পরিচালিত করার জন্য এগিয়ে আসেন। তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস। এ সময় হিলারি_ক্লিনটন স্মরণ করেন কিভাবে ডক্টর ইউনূস গত কয়েক দশক আগে ক্ষুদ্র ঋণের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীকে স্বাবলম্বী করেছিলেন। গ্রামীণ ব্যাংকের মাধ্যমে লাখ লাখ নারীকে জীবিকা ও মর্যাদা ফিরিয়ে দেওয়ার কাহিনীও তিনি তুলে ধরেন। তিনি লেখেন, ইউনূসের সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল আরকানসাসে, যখন তিনি গভর্নর বিল ক্লিন্টনের আমন্ত্রণে আমাদের দেশে অনুরূপ কর্মসূচি চালুর ব্যাপারে সহায়তা করতে এসেছিলেন। তারপর থেকে পৃথিবীর নানান প্রান্তে ইউনূসের কাজের প্রতিফলন দেখেছি, যেখানে জীবন বদলেছে, সমাজ এগিয়েছে আর মানুষ নতুন করে স্বপ্ন দেখতে শিখেছে। বাংলাদেশের বর্তমান সংকটে ইউনূসের ভূমিকা নিয়েও হিলারি এ সময় মন্তব্য করেন। তিনি বলেন, এখন ইউনূস আবার তার দেশের ডাকে সাড়া দিয়েছেন। তিনি বাংলাদেশকে নিপীড়নের ছায়া থেকে মুক্ত করতে মানবাধিকার রক্ষা, জবাবদিহিতা প্রতিষ্ঠা এবং একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনের জন্য কাজ করছেন। ডক্টর ইউনূসের তালিকায় অন্তর্ভুক্তি দেশের রাজনৈতিক ও সামাজিক মহলে যেমন আলোড়ন তুলেছে, তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ খবর ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।